আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো। কাজের ক্ষেত্রে প্রথমে নতুন অবস্থা চলাফেরার ক্ষেত্রে শব্দ জানা জরুরি। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। সাব্বা অর্থ হচ্ছে কংক্রিট, কংক্রিটকে আরবিতে বলে সাব্বা। আরাবিয়া অর্থ হচ্ছে টলি, টলিকে আরবিতে বলে আরাবিয়া। হাবিল অর্থ হচ্ছে রশি, রশিকে আরবিতে বলে হাবিল। কেশাব অর্থ হচ্ছে কাঠ, কাঠকে আরবিতে বলে কেশাব। দোকানি অর্থ হচ্ছে দোকানদার, দোকানদারকে আরবিতে বলে দোকানি। কাতিব অর্থ হচ্ছে লেখক, লেখককে আরবিতে বলে কাতিব। বান্না অর্থ হচ্ছে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রিকে আরবিতে বলে বান্না। সিয়াসা অর্থ হচ্ছে রাজনীতি, রাজনীতিকে আরবিতে বলে সিয়াসা। শাইর অর্থ হচ্ছে জাদুকর, জাদুকর আরবিতে বলে শাইর। আমেল অর্থ হচ্ছে শ্রমিক, শ্রমিক বা লেবার আরবিতে বলে আমেল। তাহলে আমরা শিখলাম কাতিব অর্থ হচ্ছে লেখক, বান্না অর্থ হচ্ছে রাজমিস্ত্রি, সিয়াসা অর্থ হচ্ছে রাজনীতি, শাইর অর্থ হচ্ছে জাদুকর, আমেল অর্থ হচ্ছে শ্রমিক বা লেবার। সাম্মাক অর্থ হচ্ছে জেলে, জেলে আরবিতে বলে সাম্মাক। হাম্মাল অর্থ হচ্ছে কুলি, কুলি আরবিতে বলে হাম্মাল। গেরা অর্থ হচ্ছে আটা, আটা আরবিতে বলে গেরা। নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি আরবিতে বলে নাজ্জার। হাদ্দাদ অর্থ হচ্ছে কামার, কামার আরবিতে বলে হাদ্দাদ। তাহলে আমরা শিখলাম সাম্মাক অর্থ হচ্ছে জেলে, হাম্মাল অর্থ হচ্ছে কুলি, গেরা অর্থ হচ্ছে আটা, নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি, হাদ্দাদ অর্থ হচ্ছে কামার। কাহারবাই অর্থ হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি, বিদ্যুৎ মিস্ত্রি আরবিতে বলে কাহারাবাই। তবিব অর্থ হচ্ছে ডাক্তার, ডাক্তারকে আরবিতে বলে তবিব। শাকুশ অর্থ হচ্ছে হাতুড়ি, হাতুড়ি আরবিতে বলে শাকুশ। কুরেক অর্থ হচ্ছে বেলচা, বেলচাকে আরবিতে বলে কুরেক। মাসুরা অর্থ হচ্ছে পাইপ, পাইপকে আরবিতে বলে মাসুরা। তাহলে আমরা শিখলাম কাহারাবাই অর্থ হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি, তবিব অর্থ হচ্ছে ডাক্তার, শাকুশ অর্থ হচ্ছে হাতুড়ি, কুরেক অর্থ হচ্ছে বেলচা, মাসুরা অর্থ হচ্ছে পাইপ। মহামি অর্থ হচ্ছে আইনজীবী, আইনজীবী আরবিতে বলে মহামি। মুমাসিল অর্থ হচ্ছে অভিনেতা, অভিনেতা আরবিতে বলে মুমাসিল। তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী, ব্যবসায়ী আরবিতে বলে তাজির। ইয়েস তুরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও, তুমি কি চাও আরবিতে বলতে হবে ইয়েস তুরিদ ইনতা। মিন অয়েন অর্থ হচ্ছে কোথায় থেকে, কোথায় থেকে আরবিতে বলতে হবে মিন অয়েন। তাহলে আমরা শিখলাম মহামি অর্থ হচ্ছে আইনজীবী, মুমাসিল অর্থ হচ্ছে অভিনেতা, তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী, ইয়েস তরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও, মিন অয়েন অর্থ হচ্ছে কোথায় থেকে।
আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলতে হবে আলহিন বা দাহিন। বাদিন অর্থ হচ্ছে পরে, পরে আরবিতে বলতে হবে বাদিন বা বাদ। রাকিস অর্থ হচ্ছে সস্তা, সস্তা আরবিতে বলে রাকিস। গালি অর্থ হচ্ছে দামি, দামি আরবিতে বলে গালি। জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, মোবাইল আরবিতে বলে জাওয়াল। তাহলে আমরা শিখলাম আলহিন অর্থ হচ্ছে এখন, বাদিন অর্থ হচ্ছে পরে, রাকিস অর্থ হচ্ছে সস্তা, গালি অর্থ হচ্ছে দামি, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। হাত্তা অর্থ হচ্ছে যতক্ষণ, যতক্ষণ আরবিতে বলতে হবে হাত্তা। আইয়ো অর্থ হচ্ছে কোনটি, কোনটি বা যে কোনো আরবিতে বলতে হবে আইয়ো। নাইফ অর্থ হচ্ছে চিকন, চিকন আরবিতে বলতে হবে নাইফ। তারুস অর্থ হচ্ছে গোসল, গোসল আরবিতে বলতে হবে তারুস। মিরাইয়া অর্থ হচ্ছে আয়না, আয়নাকে আরবিতে বলে মিরাইয়া। তাহলে আমরা শিখলাম হাত্তা অর্থ হচ্ছে যতক্ষণ, আইয়ো অর্থ হচ্ছে কোনটি বা যে কোনো, নাইফ অর্থ হচ্ছে চিকন, তারুস অর্থ হচ্ছে গোসল, মিরাইয়া অর্থ হচ্ছে আয়না। মেস্তা অর্থ হচ্ছে চিরুনি, চিরুনি আরবিতে বলে মেস্তা। নাফসু হাদা অর্থ হচ্ছে এটার মতো, এটার মতো আরবিতে বলে নাফসু হাদা। হাদা গাছির অর্থ হচ্ছে এটা খাটো, এটা খাটো আরবিতে বলতে হবে হাদা গাছির। তৈল অর্থ হচ্ছে লম্বা, লম্বা আরবিতে বলে তৈল। মা একদার অর্থ হচ্ছে পারবো না, পারবো না আরবিতে বলে মা একদার বা মা একদার। তাহলে আমরা শিখলাম মেস্তা অর্থ চিরুনি, নাফসু হাদা অর্থ হচ্ছে এটার মতো, হাদা গাছির অর্থ হচ্ছে এটা খাটো, তৈল অর্থ হচ্ছে লম্বা, মা একদার বা মা একদার অর্থ হচ্ছে পারবো না। নহর অর্থ হচ্ছে নদী, নদীকে আরবিতে বলে নহর। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগর বা সমুদ্র আরবিতে বলে বাহার। শিবাহা অর্থ হচ্ছে সাঁতার, সাঁতারকে আরবিতে বলে শিবাহা। শামস অর্থ হচ্ছে সূর্য, সূর্যকে আরবিতে বলে শামস। নূর অর্থ হচ্ছে আলো, আলোকে আরবিতে বলে নূর। তাহলে আমরা শিখলাম নহর অর্থ হচ্ছে নদী, বাহার অর্থ হচ্ছে সাগর বা সমুদ্র, শিবাহা অর্থ হচ্ছে সাঁতার, শামস অর্থ হচ্ছে সূর্য, নূর অর্থ হচ্ছে আলো। মাফি ফায়দা অর্থ হচ্ছে লাভ নেই, লাভ নেই আরবিতে বলে মাফি ফায়দা। সুগল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি, কাজ বেশি আরবিতে বলতে হবে সুগুল জিয়াদা। আনা মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত, আমি ব্যস্ত আরবিতে বলে আনা মশগুল। ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ হেনা। মিন ইনতা অর্থ হচ্ছে কে তুমি, কে তুমি আরবিতে বলতে হবে মিন ইনতা। তাহলে আমরা শিখলাম মাফি ফায়দা অর্থ হচ্ছে লাভ নেই, সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি, আনা মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত, ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও, মিন ইনতা অর্থ হচ্ছে কে তুমি।
লুগা অর্থ হচ্ছে ভাষা, ভাষা আরবিতে বলে লুগা। সৌত অর্থ হচ্ছে সুর, সুর আরবিতে বলে সৌত। মাউদু অর্থ হচ্ছে বিষয়, বিষয় আরবিতে বলে মাউদু। সাব্বুরা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ড আরবিতে বলে সাব্বুরা। লুগাবি অর্থ হচ্ছে ভাষা বিজ্ঞানী, ভাষা বিজ্ঞানী আরবিতে বলে লুগাবি। তাহলে আমরা শিখলাম লুগা অর্থ ভাষা, সৌত অর্থ হচ্ছে সুর, মাউদু অর্থ বিষয়, সাব্বুরা অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড, লুগাবি অর্থ হচ্ছে ভাষা বিজ্ঞানী। বধু অর্থ হচ্ছে গ্রাম, গ্রাম আরবিতে বলে বধু। উতানা অর্থ হচ্ছে দেশি, দেশি আরবিতে বলে উতানা। ইনসান অর্থ হচ্ছে মানুষ, মানুষকে আরবিতে বলে ইনসান। বিন্ত অর্থ হচ্ছে কন্যা, কন্যাকে আরবিতে বলে বিন্ত। নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম বধু অর্থ হচ্ছে গ্রাম, উতানা অর্থ হচ্ছে দেশি, ইনসান অর্থ হচ্ছে মানুষ, বিন্ত অর্থ হচ্ছে কন্যা বা মেয়ে, নফর অর্থ হচ্ছে লোক। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।